আল্লাহর কথা মানা যেমন ফরজ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানা তেমন ফরজ।
আমি মুসলিম চিররণবীর, আমি মরণকে করি না ভয়। আমি মূর্তি ভাঙার জন্য জন্ম নিয়েছি, মূর্তি গড়ার জন্য নয়। আমি ছবি মূর্তি ভাঙার জন্য জন্ম নিয়েছি, আমি গড়ার জন্য জন্ম নিইনি। ইব্রাহিম আলাইহিস সালাম আমার পিতা মূর্তি ভেঙে দিয়েছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ঢুকে বাপের মূর্তি ভেঙে চৌচির করেছেন। তাই তো তিনি বললেন, জাআল হক, এসেছে সত্য, ওয়া যাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই বলে লাথি মেরে ইব্রাহিম আলাইহিস সালামের ছবি মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের ছবি মূর্তি, ইসহাক আলাইহিস সালামের ছবি মূর্তি, পিতার ছবি মূর্তিকে ভেঙে চুরে খান খান করে দিলেন। তাই তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী, লা তাদউ তিমসালান ইল্লা তামাসতাহু, আলী, তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে চুরে খান খান করে দাও, চৌচির করে দাও।